নমস্কার বন্ধুরা, Modhur Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি তালের বড়া। সামনেই জন্মাষ্টমী আসছে, সেই উপলক্ষে এই রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে এখানে নিয়ে নিয়েছি বড় বাটির এক বাটি ময়দা, আর সেই বাটিটাই মেপে নিয়ে নিলাম এক বাটি সুজি, আর সেই বাটির মাপ অনুযায়ী নিয়ে নিলাম 1.5 বাটি তালের পাল্প। এইবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু বেকিং সোডা। দিয়ে দিলাম সামান্য একটু বিট নুন, আপনারা এখানে এমনি নুনও ব্যবহার করতে পারেন। এবারে সমস্ত উপকরণগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। তালের বড়ার মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এবার শুধু ভাজার পালা। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। যেইভাবে আপনারা বড়ি দেন সেইভাবে করেই বড়াগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। বড়াটা ভাজবার জন্য আমি প্রথমে কিন্তু খুন্তির ব্যবহার করছি না। কড়ার দু সাইডটা হাত দিয়ে এইভাবে ধরে তেলটাকে এইভাবে একটু ঝাঁকালেই বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। তারপরে আমি খুন্তির ব্যবহার করছি। বড়াগুলো কত সুন্দর ফুলেছে একবার দেখুন, বেশ সুন্দর ডুমো ডুমো হয়েছে কিন্তু। বড়ার কালারগুলো খুব সুন্দর লাল লাল হয়ে এসছে। এবার আমি বড়াগুলো তেল থেকে তুলে নেব।
এবার এই একইভাবে প্রথমবারের মতো সবগুলো বড়া আমি ভেজে নেব। সবগুলো তালের বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এটা একটু সাজিয়ে নেব। আমি জানি আপনারা আপনাদের মতন করে তালের বড়া বানান, কিন্তু আমি যেইভাবে বানালাম সেইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো হবে খেতে। বড়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফাঁপাও হয়েছে, একদম পারফেক্ট তালের বড়া হয়েছে। আপনারা যদি এইভাবে বাড়িতে বানান অবশ্যই আপনাদেরও একদম পারফেক্ট হবে। আজকের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা।